নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা আমি বেল ফুল গাছ থেকে কিছু বেল ফুল হারভেস্ট করব। এই দেখুন বন্ধুরা, আমার গাছে এরকম বেল ফুল হয়েছে ভর্তি। এইগুলো নিয়ে ঠাকুরের পায়ে দেব, তাই জন্য ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আজকে ফুলগুলো আমি হারভেস্ট করব, করে আপনাদের আমি দেখাবো। এই জন্য আজ আমার ভিডিওটা করা। আপনারা আমার পাশে থাকলে আমি খুব আনন্দিত হই, আরও মনোযোগ সহকারে gardening করতে পারি। খুব কষ্ট করে gardening করি, অনেক কাজ ছেড়ে তবেই আমি করি, কারণ এটা আমার একটা খুব ভালোবাসার জায়গা। আপনারা প্লিজ এই দেখুন সমস্ত ফুল আমি এই দেখুন প্রত্যেকটা ডালে ডালে বোধহয় দশ কুড়িটা করে আমার বেল ফুল হয়েছে। এরপরে বন্ধুরা আমি আমার রজনীগন্ধা গাছ, জুঁই ফুল, বেল ফুল সমস্ত গাছ আমি আপনার সঙ্গে একদিন শেয়ার করব। বেশি সময় পাই না, ওই জন্য খুব অল্প সময়ের মধ্যে এই দেখুন বন্ধুরা, এই দেখুন হারভেস্ট করছি। এই দেখুন, এই দেখুন খুব আনন্দ হয় বন্ধুরা। এইভাবে আপনারা আপনাদের সময় না থাকলেও তারই সময় থেকে একটু সময় বাঁচিয়ে আপনারা gardening করুন এবং প্রত্যেক মাসে চেষ্টা করবেন একটা করে নতুন গাছ যাতে আপনারা ছাদ ছাদ বাগানে বসাতে পারেন। কারণ একটা গাছ আপনাকে দিতে পারে মুক্ত জীবন। আপনারা একটা গাছের সঙ্গে থাকবেন, আপনার মন প্রাণ শুদ্ধ হয়ে যাবে। আপনি গাছের পাশে পাশে এসে মন খারাপ হলে বসবেন, দেখবেন আপনার মনটা কত ভালো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কত বেলফুল হয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি হারভেস্ট করে আপনাদের দেখাবো কত বেলফুল হয়েছে। আপনারা ঠিক এই রকম করে বেলফুল গাছে বসান এবং একটা গাছ থেকে দশটা গাছ তৈরি করুন। আমি সেই ভিডিওটাও শেয়ার করেছি। আপনারা ডাল কেটে বসিয়ে দিন, এখনও বসালে এখনও হবে। এবং প্রত্যেক মাসে যেভাবে কেয়ার করতে বলেছি ঠিক সেইভাবে আপনারা কেয়ার করবেন, দেখবেন আপনাদের গাছেও ঠিক এরকম বেল ফুলে ভর্তি হয়ে যাবে। আপনারা কলা কলার খোসা ভেজানো জল অবশ্যই দেবেন বন্ধুরা, মাসে দুবার করে দেবেন। দেখবেন আপনার গাছে এরকম ফুলে ভর্তি হয়ে গেছে। মাসে একবার করে জিরো জিরো ফিফটি স্প্রে করবেন, দেখবেন আপনার গাছ ভর্তি ফুল পাবেন। আপনাদের সঙ্গে এইটা শেয়ার করতে পেরে আমি খুব আনন্দিত। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা এত ফুল, এই দেখুন এতগুলো ফুল তোলা হয়ে গেল, আরও আরও ফুল আছে বন্ধুরা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এইভাবে আপনারা বেল ফুল গাছ বসান, যেমনি সুন্দর গন্ধ তেমনি তার সৌন্দর্য। পুরো ছাদ আমার একদম সাদায় সাদায় ভরে থাকে। এই দেখুন বন্ধুরা, নিচেও আছে, এই দেখুন, এই দেখুন নিচেও এত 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 ফুল রয়েছে। এই দেখুন, প্রচুর প্রচুর বেল ফুল, প্রচুর বেল ফুল। আপনারা এইভাবে কেয়ার করুন। এখনও যাদের গাছে ফুল ধরেনি তারা অবশ্যই জিরো জিরো ফিফটি স্প্রে করে দিন, দেখবেন আপনার গাছেও ঠিক এই রকম ফুল আসবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ভর্তি ফুল হয়েছে বন্ধুরা। এই দেখুন, দেখুন আরও অনেক ফুল আছে, ওই পাশে আছে, ওই দিকের গাছেও আছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, দেখেছেন বন্ধুরা এত ফুল হয়েছে বন্ধুরা। এই দেখুন এতগুলো ফুল আমি পেলাম। এখন আর একটা গাছ আছে, সেটা থেকে আর তুলবো না, এইটাই দিই, আর ওই ওই গাছটায় ফুল থাক ততক্ষণ। ওই গাছের ফুল আবার পরের দিন আপনাদের দেখাবো বন্ধুরা। এই দেখুন এত ফুল। এইভাবে আপনারা ছাদের মধ্যে গাছ বসান এবং আপনার গাছের আনন্দটা আপনি নিজে ভোগ করুন এবং সবাইয়ের সঙ্গে উপভোগ করুন। এই অবধি রইল ভিডিও। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশে বেল আইকনটা পুশ করে রাখবেন। যখনই নতুন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।